একজন পুলিশের একজন দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি, একজন এসআই দায়িত্ব পালনকালীন সময়ে কিভাবে কিছু ঘুষের জন্য, টাকার জন্য একজন মানুষকে নির্মম প্রহার করে এভাবে মেরে ফেলতে পারে, এই ঘটনা মানুষ যখন জেনেছে তখন সবাই এই একজন ব্যক্তির কারণে পুরো পুলিশ প্রশাসনকে সেই দিন থেকে ঘৃণার চোখে দেখে আসছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন গত দশই অক্টোবর দুই হাজার বিশ খ্রিস্টাব্দ সিলেটের বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে এস আই আকবরের নেতৃত্বে রায়হান আহমদ নামে একজন ভাইয়ের মৃত্যু ঘটে। দশই অক্টোবরে রায়হান ভাইকে গ্রেপ্তার করা হয়, পুলিশ ফাঁড়িতে নিয়ে আসা হয়, তার উপরে পাশবিক নির্যাতন চালানো হয়। এরই পরিপ্রেক্ষিতে এগারোই অক্টোবর রায়হান নামে এই ভাই ইন্তেকাল করেন। পরবর্তীতে রায়হানের স্ত্রী তার ছোট্ট সন্তানকে কোলে নিয়ে মিডিয়ার সামনে চোখের পানি ফেলতে ফেলতে সরকারের কাছে বিনয়ের সাথে আবেদন করেন যেন রায়হানের খুনী এস আই আকবরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আপনারা সকলে জানেন যে অক্টোবর মাসের এই ঘটনা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে দারুণভাবে সমালোচিত হয়েছিল। একজন পুলিশের একজন দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি, একজন এসআই দায়িত্ব পালনকালীন সময়ে কিভাবে কিছু ঘুষের জন্য, টাকার জন্য একজন মানুষকে নির্মম প্রহার করে এভাবে মেরে ফেলতে পারে, এই ঘটনা মানুষ যখন জেনেছে তখন সবাই এই একজন ব্যক্তির কারণে পুরো পুলিশ প্রশাসনকে সেই দিন থেকে ঘৃণার চোখে দেখে আসছে। আমরা অত্যন্ত আনন্দিত যে গত সোমবার দুপুরবেলায় কানাইঘাটের ডোনা সীমান্ত এলাকা থেকে খাসিয়াদের সহযোগিতায় এই এস আই আকবর হোসেন ভূঁইয়াকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি পালিয়ে ভারতের খাসিয়াপল্লীতে আশ্রয় গ্রহণ করেছিলেন। সেখানকার খাসিয়ার অধিবাসীদের সহযোগিতায় এস আই আকবর হোসেন ভূঁইয়াকে গ্রেপ্তার করা হয়েছে। সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ ফরিদ উদ্দিন এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, মুখে দাড়ি, পরনে খয়েরি রঙের
ফুল শার্ট এবং নাইলনের রশি দিয়ে কোমর বাঁধা। তার এই অবস্থা দেখে কেউ মনেই করতে পারবে না যে এই লোকটি সিলেটের বন্দরবাজার ফাঁড়ির এক সময়ের ইনচার্জ এবং বর্তমানে বরখাস্ত এস আই আকবর হোসেন ভূঁইয়া। অর্থাৎ তিনি যখন বাংলাদেশ থেকে পালিয়ে এই খাসিয়া পল্লীতে যখন আশ্রয় নিয়েছিলেন, তখন তিনি তার চেহারা পরিবর্তন করার জন্য দাড়ি রেখে দিয়েছিলেন। একেবারে সাদাসিধে জীবন ধারণ করে তাদের মাঝে গিয়েছিলেন, যাতে করে কেউ তাকে বুঝতেই না পারে। কিন্তু একটি বিষয় আমরা লক্ষ্য করলাম, যখন কোনো মানুষ অন্যায়ভাবে কাউকে হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবকাশ দিলেও, সামান্য সময়ের জন্য অবকাশ দিলেও তাকে অনন্তকালের জন্য ছেড়ে দেন না। অবশ্যই তাকে একদিন বিচারের সম্মুখীন হতেই হবে। আজকে বাংলাদেশের মানুষেরা আনন্দিত যে এস আই আকবর সামান্য কিছু টাকা পাওয়ার আশায় একজন নিরপরাধ মানুষ তাকে হত্যা করেছিল, আর সেই হত্যাকারী এস আই আকবরকে আজকে গ্রেপ্তার করার কারণে বাংলাদেশের মানুষেরা আনন্দ প্রকাশ করছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, যদিও ইতিমধ্যে তাকে বরখাস্ত করা হয়েছে, শুধুমাত্র বরখাস্ত করলেই হবে না, এই জাতির প্রত্যাশা আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। কোনো একজন মানুষ তার ক্ষমতার কারণে সরকারি পোশাক পরিধান করে আইনের বাধ্যবাধকতার মধ্যেও একজন মানুষকে এইভাবে ফাঁড়িতে নিয়ে এসে তার কাছ থেকে টাকা দাবি করা, এটা নিঃসন্দেহে একটি গর্হিত কাজ। এই ধরনের কাজের সঙ্গে যারা জড়িত রয়েছে, আমরা সরকারের কাছে বিনয়ের সাথে আবেদন জানাই, সরকার যেন এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে দেখেন। যদি এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে না দেখেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যারা এই দায়িত্বগুলো নিয়ে আছেন, সমস্ত ব্যক্তিদেরকে নিজেদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার সামনে সেদিন জবাবদিহি করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা শুধু আনন্দ প্রকাশ করব না, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি যেন আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন, দয়া করেন। বিশেষ করে রায়হানের কলিজার টুকরা ছোট সন্তান এবং তার স্ত্রী, তার বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। পাশাপাশি আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এস আই আকবরকে গ্রেপ্তার করা হয়েছে, এই গ্রেপ্তারের মধ্যেই যেন এই ঘটনার যেন শেষ না হয়, এই ঘটনার পূর্ণ তদন্ত করে আইন অনুযায়ী তার উপরে যেন শাস্তি প্রয়োগ করা হয় এবং সর্বোচ্চ শাস্তি যেন প্রয়োগ করা হয়। আজকে যদি এই মৃত্যুদণ্ডের শাস্তি আমাদের দেশে ইসলামী আইন অনুযায়ী যদি বাস্তবায়ন করা যেত, যদি ইসলামী আইন আমাদের দেশে প্রতিষ্ঠিত থাকত, তাহলে এই ধরনের হত্যাকাণ্ড আমরা বারবার দেখতে পেতাম না। যাই হোক, আমাদের দুর্ভাগ্য যে আমরা মুসলিম, আমরা ইসলামের অনুসারী, আমরা মুসলমান, এই দেশের বেশিরভাগ মানুষ মুসলমান, কিন্তু আমাদের দেশে ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত নয়, প্রতিষ্ঠিত এখনো আমরা করতে পারিনি। এটা আমাদের সকলের ব্যর্থতা। তারপরেও আমরা সরকারের কাছে বিনয়ের সাথে আমরা আবেদন করি যেন এই ঘটনা তদন্তের পাশাপাশি এই দোষী, এই বরখাস্ত এস আই আকবর হোসেনকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়, তার মৃত্যুদণ্ডের মাধ্যমে যেন পুরো জাতিকে যেন একটি মেসেজ তারা দিতে পারেন যে অন্যায়কারী যত বড় ক্ষমতাশীল ব্যক্তি হোক, সেটা যে কোনো দলেরই হোক, যে কোনো পদেরই মানুষ হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা আশা করি আমাদের সরকার অবশ্যই জনগণের এই দাবি মেনে নেবেন এবং অন্যায়ভাবে রায়হানকে হত্যা করে তার পরিবার সহ সারা বাংলাদেশের মানুষদেরকে যারা কষ্ট দিয়েছে, অন্তরে আঘাত করেছে, সেই এস আই আকবরকে ফাঁসি দেওয়ার মাধ্যমে আমরা আশা করি সরকার এই জনগণের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ।